Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা। বন্ধুরা, শাকিব খানের সোলজার সিনেমার দাপিয়ে শুটিং চলছে। শুটিংয়ের মাঝেই হয়েছিল ভূমিকম্প, সেটাকে নিয়ে এত হাউচাউ করার কিছু নেই, এমনটা একটা একদম কুল রিয়াকশন কিন্তু শাকিব খান দিয়েছেন। তো সেটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। ভূমিকম্পের রাস্তায় দাঁড়িয়ে শাকিব খানের ইয়ে বক্তব্য, সেটা নিয়ে বলেছেন ভূমিকম্পের সময় মেগাস্টার শাকিব খান রাস্তায় সোলজার সিনেমার শুটিং করছিলেন এবং তিনি এইরকম একটা স্টেটমেন্ট দেন। লিখেছেন, আরে আমরা তো রাস্তায় আছি, ভয় পাবেন না কেউ, কেউ আতঙ্কিত হবেন না, সব ঠিক আছে। তো নায়কের একই কণ্ঠেই শুটিং স্পটে ফিরে এলো বড় স্বস্তি। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক তো হতেই আবার শুটিং শুরু হয় স্বাভাবিক গতিতে। এই হচ্ছে ব্যাপার। এবং প্রথম লাইনটা লেখা হয়েছিল, কেউ চিৎকার করেন, দৌড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় জড়ো হন, কেউ কেউ প্রিয়জনকে ফোন করেন, নায়কের বডিগার্ড নায়ককে ঘিরে ধরেন, তখন কেঁপে ওঠে সড়কের সোজা দাঁড়িয়ে শান্তভাবে শাকিব বলেন, এই কথাটাই বলেছেন যে আরে আমরা তো রাস্তায় আছি, ভয় পাবেন না কেউ, কেউ আতঙ্কিত হবেন না, সব ঠিক আছে। এটা একটা নায়ক সুলভ কথাবার্তা আর কি, এটা তো বলাই চলে। টিম সোলজার, এই যে এখান থেকে কালকে শুটিং হয়েছে। এবার যে সবথেকে বড় আপডেটটা, এটা নিয়ে কিন্তু খবরটা নয়, খবরটা সবথেকে বড় আপডেট এটা বাংলা ছবির ইতিহাসের মধ্যে সবথেকে বড়োভাবে এই একটা শুটিং করা হয়েছে। কারণ এতজন মেম্বার্স নিয়ে শুটিং আমার তো অন্তত জ্ঞানও তো মনে পড়ে না, বা আমি শুনেছি, মানে দুই বাংলাতেই বলছি, আমি শুনেছি, জ্ঞানও তো মনে পড়ছে, এমন আমার অন্তত হয়নি বা আমার অন্তত হয় না। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে এটাই বলছি যে এটা একটা মারাত্মক রকম খবর। অ্যাকচুয়ালিতে লেখা হয়েছে আজ 500+ আর্টিস্ট আর প্রায় 200 জন ক্রিউ মেম্বার নিয়ে সোলজার সিনেমার একটি বিশেষ দৃশ্য শুটিং করা হয়েছে। গ্র্যান্ডারটা বুঝতে পারছো? শাকিব খান করে দেখাচ্ছেন। শাকিব খান বাংলা সিনেমায় সব থেকে বড় বক্স অফিস কালেকশনটা এনে দেখিয়েছেন বরবাদের মাধ্যমে। এত কালেকশন আজ অবধি দুই বাংলায় কোনো সিনেমা করেনি। তো সেই অর্থে দেখতে গেলে বরবাদ সেটা করে দেখিয়েছে। আচ্ছা, এবার এই শাকিব খান আবার দেখাচ্ছেন এরকম একটা ঘটনা ঘটিয়ে, যেটাও আজ অবধি কোনো বাংলায়, দুই বাংলায় হয়নি, যেটা হচ্ছে আজকে 500+ আর্টিস্ট আর প্রায় 200 জন ক্রু মেম্বার নিয়ে সোলজার সিনেমার একটি বিশেষ দৃশ্য শ্যুট করা হয়েছে। বুঝতে পারছো? 500 জন আর্টিস্ট প্লাস 200 জন মেম্বার, মানে টোটাল ক্রু মেম্বার, মানে ক্রু মেম্বার মানে যারা কর্মরত কাজ করছেন, ক্যামেরা ইয়ে, মানে একটা সিনেমা বানাতে প্রচুর মানুষ লাগে, শুধু ক্যামেরা নয়, আর্ট এ ও তা অনেক কাজ থাকে। তো সব মিলিয়ে 200 প্লাস 500 কত হচ্ছে? 700 জন। একটা 700 জনের ইউনিট নিয়ে একটা সিনেমার শুটিং, মাই গড ব্যাপার তো রে ভাই। আর ওই 700 জনের ইউনিট কিন্তু, দে আর ইউনিট, মানে ইউনিট মিন্স তারা কাজ করছেন সিনেমার ফ্রেমে, এমন নয় যে তারা শুটিং দেখতে দাঁড়িয়ে গিয়েছেন। এমন অনেক সময়ই হয় বড় কোনো সুপারস্টার, বড় কোনো মেগাস্টার কোথাও যদি শুটিং করতে যান তাহলে সেখানে একটা বিরাট ক্রাউড জমে যায়, সেটাকে কিন্তু কখনোই শুটিং মানে ক্রেজ বলা চলে না, সেটা শুটিং ক্রেজ, শুটিং দেখতে এসছেন, কিন্তু সেটাকে কিন্তু গ্র্যান্ডার দেখানো বলে না। অলরেডি 500 জন আর্টিস্ট মানে একসাথে একটা ফ্রেমে 500 জনকে ধরতে গেলে কত বড় ড্রোন লাগবে, কত বড় স্কেল লাগবে, বা কত বড় জিমি লাগবে, কত বড় ক্রেন লাগবে, এবং সেটাকে দেখতে কতটা গ্র্যান্ডার লাগবে, সেটা ভেবেই আমার অবাক লাগছে। সত্যি এটা শাকিব খান করে ফেলেছেন, সাকসেসফুলি করছেন, স্যালুট। শাকিব খান বাংলা ছবিকে অন্য উচ্চতায় নিয়ে যাবেন বা যাচ্ছেন, এটাই তো দরকার। দেখো শাকিব খান করুক, আজকে দেবদা করুক, আজকে জিদ্দা করুক, বা আজকে বুম্বাদা করুক, আজকে যেই করুক না কেন, প্রত্যেকটা মানুষ তো চেষ্টা করছেন বাংলা ছবিকে উন্নত জায়গায় নিয়ে যেতে। যে সব থেকে বেশি এগিয়ে নিয়ে যেতে পারছেন তার নামটা হয়তো শাকিব খান। তো এটা একটা খুব গর্বের একজন বাঙালি হিসেবে, তাই নয় কি? এটা মানে আমাদের বাংলা নায়করা আরও উপরে উঠুক, এটাই তো আমরা চাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।